আমরা নবীর আগর যত নবী হল আইসন সব নবীর উম্মত হলে খালি তানতানোর নবীর উপরে ইমান আনছে, আর আমরা আখেরি জমানার নবীর উম্মতে আমরা নবীর উপরেও ইমান আনছি এবং বাকি সারা নবীর উপরে ইমান আনছি। সোয়া লক্ষ নবীর উপরে ইমান আননেওয়ালা মুমিন হইলাম গিয়া আখেরি জমানার নবীর উম্মত হল। আমরা ইমানের পাওয়ার বড় শক্তিশালী, এর লাগি বাকি নবীর উম্মত হলর বিচার করতে কিয়ামতের দিন আল্লাহ তান হাবিবর উম্মতরে জিগাইবা, এরা হাসা কইতরা না মিশা কইতরা, এরা ঠিক কইতরা না ভুল কইতরা। আমরা যদি সাক্ষী দেই পক্ষে তো তাই নাজাত পাইবা, আমরা যদি বিপক্ষে যাই কি তে তাই তাই বিপদই বনি যাইবা। আমরার দাম বেশ না তানতানোর দাম বেশ? বুঝিয়া হোক কার দাম বেশ? উম্মতে মুহাম্মদীর দাম বেশ। এর লাগি আল্লাহ আমরা রে বড় মোটা টাইটেল দিছেন, ডিগ্রি দিছেন, কিতা? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। বালা খামর আদেশ আর বাদ খামর নিষেধ, এটা দেওয়ার দায়িত্ব আগে আছিল খার বলে নবী হল। হ্যাঁ, খার আছিল নবী হল। আর উম্মতে মুহাম্মদীর আল্লাহ, উম্মতে মুহাম্মদীর আলিম হলরে আল্লাহ নবী হল দিয়া যেটা খাম করাইছেন, আগর নবী হল দিয়া উম্মতে মুহাম্মদীরে দিয়া আল্লাহ ও খাম করাইবা। এর লাগে আল্লাহ এখন তুমি তাই নিলে শ্রেষ্ঠ উম্মত, তোমার তানোর শ্রেষ্ঠত্বের কারণে তোমার তানোর দাম আছে, তোমার তানোর দায়িত্ব আছে। তুমি তেন খালি নিজে বালা খাম করলে হইতো নাই, তুমি তেন খালি বাদ খাম তো নিজে বাঁচিয়ে থাকলে হইতো নাই, তুমি তেন নিজে বাদ খাম তো বাঁচবাই। তোমার তানোর পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনরেও তুমি তেন বাদ খাম তো বাঁচাইয়া রাখার চেষ্টা করবাই, তুমি তেন বালা খাম করবাই। তোমার তানোর পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন ভাই বিরাদর, তুমি তেন যার ব্যক্তিত্ব যতদূর ব্যক্ত আছে ততদূর পর্যন্ত মানুষের তুমি তেন বালা কাজের প্রতি উৎসাহিত করবাই। সুবহানাল্লাহ। আমরা নবীজি দুনিয়াতে নিয়ে বিদায় নিছেন কি, তান খাম তান দায়িত্ব খেয়ে পালন করে এখন তান উম্মতর আলিম হলে ওলি হলে হোক। সুবহানাল্লাহ। কারা করা সাব যুগে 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 এলাকায় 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 নবী হল আইসেন, আর এই পনেরোশো বছর গেল আর কোনো নবীর খবর নাই, আর নবী আওয়া লাগতো নাই। আমরা নবীর উম্মত হলরে আল্লাহ এত পাওয়ার দিছেন, নবী হইয়া গেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমার আমার উম্মতর আলিম হল আমার নবুয়তর ওয়ারিস। সুবহান, আমার নবুয়তর ওয়ারিস। সুতরাং আমরা আমার খাম আমার উম্মত হলে চালাইবা। জুড়ে এখন সুবহানাল্লাহ। চালাইতরানি আজকে যে ওয়াজ হইল, আলিম হলে যে ওয়াজ করা নানি, যেখান নবীয়ে কইতা ওখান উম্মতরে দিয়া কইবার পাওয়ার আল্লাহ দিয়া দিছে। এর লাগি আমরার মর্যাদা যেটা, এটা আমরা জানা নাই, গতিকে আমরা আমরা কদর করতাম পারি না। একটা উদাহরণ হই যে আগর নবীর উম্মত হলে কিচ্ছুর দরকার হইলে তাইন তাইন তান তানোর নবীরে গিয়া কইতা, ও নবী আপনি আমরা লাগি আল্লাহর কাছে খৌকা দোয়া করুকা। নবীয়ে দোয়া করতা, আল্লাহ দিতা। আর আমরারে আল্লাহ মায়া করছেন তান হাবিবর খাতিরে আমরার জবানের পাওয়ার হইল অতখান, আমরার যার যেতার দরকার হয় আমরা নিজে আল্লাহর কাছে চাইতাম পারি। সুবহান। যে খাম কর্তা উম্মতর পক্ষে নবী হলে ও খাম আমার নবীর উম্মত হলে নিজে করতে পারেন। হোক আলহামদুলিল্লাহ। এর লাগি আপনারে আমারে দোয়ার অধিকার আল্লাহ দিচ্ছেন, দোয়া করতে কোনো পরোয়া নাই। রসুল্লাহ সাল্লাল্লাহু তান উম্মতে দিয়ে দোয়া করাইছেন নি বলে দিয়ে হাবিবে কিবরিয়া রহমত আলম সৈয়দুল কাউনাইন নবীউল হারমাইন ইমামুল কিবলাতাইন হুজুর নবী আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ওফাতের আগে তান জুব্বা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাকিয়া নিয়া কইন যে আমার এই জুব্বাটা তুমি তাইন আমার ইয়ামনের এক আমার এক আশিক আছেন যেন তাবি হলোর মাঝে অন্যতম এক তাবি, যাইন তান মার খেদমত করবা লাগি আমার খেদমত আইতে পারছেন না, তানে দেখলে তুমি তেন চিনবা তান শরীরের মধ্যে দল ব্যথা বেমার আছে, আমার জুব্বা তুমি তেন তান কাছে দিও আর দিয়া কইও আমার উম্মত লাগি তেন আল্লাহর কাছে মাফির দরখাস্ত দিতে আমি ফাঁসিয়া গেছি। বুঝলানি কিছু? আল্লাহর হবিবে তান জুব্বা মুবারক হাদিয়া দেন আর কইয়া যাইন যে আমি তানে যে জুব্বা দিলাম এমনি দিছি না, তানে কইও আমার গুণাগার উম্মত লাগি তান মগফিরতর দোয়া করত। হায় রে হায়, এই জুব্বা দেওয়ার লাগি দায়িত্ব পাইলা যে দুইজন বড় পেরেশান হইয়া তানে তুকাইন। হজর সময় এমন তনে মানুষ আইন, মানুষের জিকাই নবা তুমি তার দেশ হলে একজন মানুষ আছেন নি, তুমি চিননি, তার নাম উয়েস করনি, তার নাম উয়েস, তার নাম কিতা? উয়েস।
তুমি তাই তানে চিননি? কেউ চিনে না। বহুত জিকা জিকি করেন, মানুষের চিনেন না। এক বয়স্ক জয়ীফ মুরব্বী, দুর্বল, খুব ভারী বয়স্ক, কোন তুমি তাই যে নিশান দিত রায়, ইলে একজন মানুষে আমি চিনি, তবে তাই তো এক ছাগল রাখাল মানুষ, এক ছাগল রাখাল ফালাদার, ফালাদার কোন আমরা এই ছাগল রাখাল কিলা বলে আপনার ছাগল রাখার বাড়ি আইছে, আপনি পারতেন না, তানে টেকা দিয়া কথা কথা না আগে। এখন ফালাউলা মনে আছে কিনা জানি না, আছে নি?
আছে।
আছে। তো তাই ওলা খাম করেন, তাই ও খামর খামলা ও লোকেশন কইয়া দিলা, তেন দুজন গেলা, গিয়া তানে ফাইলা, ফাইয়ালে কইলা আপনার নাম কিতা? দল বেতা বেমার ফাইলা আর ছাগল টাকা তো ফাইলা, ফাইয়া জিগাইলা আপনার নাম? বলে আমার নাম আবদুল্লাহ। আমার নাম আবদুল্লাহ অর্থ কিতা? আল্লাহর বন্দা। তো তো আপনিও আবদুল্লাহ, আমিও আবদুল্লাহ, সব তো আবদুল্লাহ। হযরত উমর এখন আসল নাম কও, আমিও আবদুল্লাহ, তাইনও আবদুল্লাহ, তুমিও আবদুল্লাহ, তোমার মূল নাম কিতা ওখান কও। বুঝি লইলা, বলে ইনো লুকাইয়া থাকা যাইতো না, মাতুন না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছ থেকে ছুটা সম্ভব নেই? জি না। আলী রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে ছুটা সম্ভব নেই? জি না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত শক্ত আলা দরজার ইমান আছিল তান, এক ঘটনা তুমি বুঝতে পারবা। আমরা তো নবীর ব্যাপারে আমরা ধ্যান ধারণা দুর্বল হওয়ার কারণে আমরা ইমান দুর্বল হয়ে গেছি। হাবিব ইবনে আবি বলতা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই ইমান আনছেন, হিজরত করছেন, বাড়ির তান বিবি বাচ্চা রাখিয়া আইছেন মদিনা শরীফ তনে কাফির হলর, মক্কার কাফির হলর বিরুদ্ধে যুদ্ধ হইব, জেহাদ হইব, ওটা তাই জানিয়া এক বেটি মানুষ যারা চিঠি বওয়া বই করেন, ওই ধরনের এক বেটির কাছে একটা চিঠি দিয়া তার পরিবারের মানুষকে সতর্ক করছেন, বলে যুদ্ধ হইব, তুমি তাই হুশে থাকিও। কথা বুঝরানি? আমার কথা খেয়াল করেন। ও চিঠি ওখান দিছেন, তাই আবার বদরের যুদ্ধ, বদরের যুদ্ধ তাই অংশগ্রহণ করছে। কোনো দেশের বিপক্ষে লড়াই যদি ও যুদ্ধ ই খবর অপর পক্ষরে জানারিটা এটা রাষ্ট্রদ্রোহিতার সামিল। রাষ্ট্রদ্রোহিতার শাস্তি হইল ফাঁসি। রাষ্ট্রদ্রোহিতার শাস্তি ফাঁসি। খুব ভালো করে কথা শুনেন, যেন কিছু আকিদা আছে এনে বুঝার ভালো বিশ্বাস।
আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিনের খেয়াল হইল যে সিটি কান যদি মক্কা শরীফ যায় গীতে তো খবর ফ্লাশ হয়ে যাব, ওটা আটখানি দরকার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ডাকিলা, ডাকিয়া কইলা, আলী, রোদাতে রোদায় খাক নামক একটা জায়গাত গিয়ে এক বেটি মানুষ তুমি পাইবাই, এই বেটির কাছে একটা চিঠি আছে, ওই চিঠিটা তুমি জেলা পারো উদ্ধার করিয়া লিয়া আইবা। বুখারী শরীফের জিলদে সানিতি ঘটনাটা আছে। চিঠি লইয়া রওনা দিছেন, এই যাইতে যাইতে রোজায় খাক পর্যন্ত পৌঁছিবা, যেদিন ও দিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া তানে হনো পাইবা, অতক্ষণ খবর আল্লাহর নবী কইতে পাররা। যাই হোক, খুব দ্রুত গতিতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা গুড়া লইয়া গিয়া পৌঁছিছেন, ঠিক রোদায় খাক গিয়াও বেটিরে পাইছে। ইমানটা কইছি একটু মাফিতা পাইয়াই বেটিরে কইছেন, তোমার কাছে একটা চিঠি আছে, ও চিঠিটা তুমি আমার কাছে দিলা। বেটিয়ে কইন, আমার কাছে রবা কোনো চিঠি চাটি নাই। তাই কইন, শুনো, তোমার কাছে চিঠি আছে নাই কইও না, দিলাও। তাই কইন, আমার কাছে চিঠি নাই, তাহলে তো দিতাম। তাই কইন, তোমারে আমি কই আর খুব সতর্ক করি কই আর, তোমার কাছে অবশ্যই চিঠি আছে, তুমি চিঠিটা আমার কাছে দিলাও। কইয়া কইলা, তুমি যদি কও তোমার কাছে চিঠি নাই, তা আমি তোমার শরীরও চিঠি টুকাইম, এর লাগে যদি তোমার সারা শরীরের কাপড় খোলা লাগে খুলব, সারা কাপড় খুলিয়া যদি চিঠি না পাই, সারা শরীরের চামড়া তুলমু, তুলিয়া চামড়ার তলে টুকাইমু, যদি চামড়ার তলে না পাই তোমার শরীরের হাড্ডি ভাঙ্গিমু, ভাঙ্গিয়া হাড্ডির ভিতরে পর্যন্ত কুজ করমু, সুজা সাবুর চিঠি দিলাও, নাইলে তোমার বিপদ আছে। কে কইতরা? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা। কাপড় খুলমু, খুলিয়া যদি পাই না শরীরের চামড়া উতারমু, চামড়া উতারিয়া যদি পাই না টুকরা টুকরা করে গুস্ত কাটিমু, গুস্তর তলেও যদি পাই না হাড্ডির ভিতর খুঁজাইয়া চিঠি বার করমু। তোমার কাছে চিঠি আছে এতে কোনো সন্দেহ নাই, কারণ আমারে আল্লাহর হাবিবে কইছেন তুমি চিঠি লইয়া যাইত্রায়।
সুবহানাল্লাহ।
রসুলুল্লাহর জবানের প্রতি তার ওলা বিশ্বাস আছে। এই বেটিয়ে দমক পাইয়া কইলা রে, চিঠি না দিয়া আইদার দান বাঁচাইতাম পারতাম না। বেটির চুলোর কুফা থাকে না নি বেটির তোর, বেটির চুলোর কুফার ভিতরে চিঠি হারাইছিলা, সুজা সাবুত চিঠিটা দিয়া কইছেন আমারে মাফ করে লইয়া যাও কি চিঠি। আওয়াজ দিয়ে একবার হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথায় কথা টানে হিসাবে কইয়া হাবিব ইবনে আবি বলতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ই যে কাম করছেন, তাই এখন সাহাবি, তার লাগি কাম করা কোনো অবস্থায় ঠিক হইছে না। কিন্তু তাইন আল্লাহর হাবিবর লগে বদরের যুদ্ধত অংশগ্রহণ করছেন, আর তাইন বদ নিয়তে চিঠি দিছই না, কিন্তু আইনে কয় তানে কিতা দেওয়া হইতো, ফাঁসি দেওয়া হইতো, তান গলা কাটা হইতো। এখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবী হল চেতিছেন যে তান গলা কাটা হোক। আল্লাহ নবী ফরমাইন, তুমি তাইন তানে চিনো নানি, তান সম্পর্কে জানো নানি, তাইন যে বদরের যুদ্ধত অংশগ্রহণ করছেন আর বদরি সাহাবি যারা, এরার মর্যাদার মধ্যে আল্লাহ আমারে জানাইছেন, এ মালুমা শিতুম ফাকাদ গাফারতু লাকুম। বদরের যুদ্ধ যারা অংশগ্রহণ করছো, বাকি জিন্দগি যেটা ভাল লাগে করো, তোমার তান্ডে আমি আল্লাহ আগাম মাফ করিয়া দিলাইলাম। তোমার তান্ডে আগাম মাফ করে দেওয়া হইল। আল্লাহ নবী ফরমাইন, তানুফরে এই ফাঁসি, তানুফরে কাতল এটা কার্যকর নাই, কারণ তাইন তান কোন মাফ আল্লাহ আগে জানাই দিছেন। সুবহানাল্লাহ, তান কোন মাফ। হাজিরিনে মজলিস সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন, আর ওয়েস নিয়ে তান ফেস ফাস করিয়া বিদায় দিলাইবা, ইলা ঘটনা নাই। কইন আপনার আসল নাম কোকা? ও কইলা আমার নাম ওয়েস। বলে আপনার খুশখবরি হইল, আল্লাহর হাবিবে আপনারে সালাম জানাইছেন আর আপনারেও জুব্বা দিছেন, জুব্বা দিয়ে আমরারে ফাঁসিছেন, আপনারে কইতাম আপনি আল্লাহর হাবিবর গুনাহগার উম্মত লাগি মগফিরত চাইতা আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। হযরত ওয়েস করনী রহমতুল্লাহ জুব্বা ভাইয়া কিতা করলা, কইলা তো তুমি জানো বউ আমি আই. জুব্বা লইয়া রওনা দিছইন, পাহাড়ের ভিতরে ঢুকিছইন, ঢুকিয়া সজদাত পড়ছইন, সজদাত পড়িয়া কইন, আল্লাহ আমি তোমার হাবিবরে তো দেখছি না, পাইছি না, আমি তেনে মায়া করতাম, আমার মহব্বতের খুশবু আপনার হাবিবের কাছে পৌঁছিছে, আপনার হাবিবে তান বদন মুবারকর পবিত্র জুব্বা আমারে দিছেন আর দিয়া কইছেন তান গুনাগার উম্মতের মগফিরত লাগি দোয়া করতাম, আপনি যত সময় পর্যন্ত আপনার হাবিবর তামাম উম্মতরে মাফ করিয়া দিছেন না, অত সময় পর্যন্ত আমি তোমার পাগল, তোমার হাবিবর পাগল হয়েছে জমিন তুলে মাথা উঠাইতাম না।